একবার একদল ব্যাঙ বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। এমন সময় এই ব্যাঙের দল থেকে দুটি ব্যাঙ গভীর গর্তে পড়ে গেল। গর্তটি এত গভীর ছিল যে সেটি থেকে উঠে আসা খুবই কঠিন। তবুও ব্যাঙ দুইটি তাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছিল। দলের অন্য ব্যাঙগুলি বলাবলি করছিল যে এদের গর্ত থেকে উঠে আসার কোনো আশা নেই, কিন্তু ব্যাঙ দুইটি নিজের সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছিল। তখন ওপরে থাকা বাকি ব্যাঙগুলি চিৎকার করে তাদের বলছিল, তোমরা কিছুতেই ওপরে উঠে আসতে পারবে না, এটি খুবই গভীর, এখান থেকে উঠে আসা কোনোভাবেই সম্ভব নয়। কথাগুলি এমন ছিল যেন তারা বলতে চাইছে, শুধু কষ্ট করে লাভ নেই, আশা ছেড়ে দিয়ে মৃত্যুকে স্বীকার করে নাও, কষ্ট থেকে মুক্তি পাবে। দুইটি ব্যাঙের মধ্যে একটি তাদের কথায় কান দিল এবং গর্তের ওপরের দিকে উঠে আসা বাদ দিয়ে আরও গভীরের দিকে লাফিয়ে মরে গেল। কিন্তু অন্য ব্যাঙটি আরও উদ্যম নিয়ে লাফাতে লাগলো এবং অন্য ব্যাঙগুলি আরও জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, এই বৃথা কষ্ট করো না, মৃত্যুকে সহজ করো। কিন্তু ব্যাঙটি লাফাতে লাফাতে অবশেষে ওপরে উঠে এলো। এর থেকে আমরা কি শিক্ষা পাই? নেতিবাচক কথায় কান না দিয়ে নিজ লক্ষ্যে অবিচল থাকলে সফলতা আসবেই।